গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে। তিনি বলেন, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ ছাত্রলীগকে রাজনীতি করতে কোনোভাবেই সুযোগ দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন এই নুরুল হক নূর। দর্শক, বলছিলাম বাংলাদেশের রাজনীতির কথা। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। গণ অধিকারের পরিষদ সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, ফ্যাসিবাদ নির্মূল, গণহত্যাকারীদের বিচার সহ আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত গণ অধিকার পরিষদ সারা দেশে আন্দোলনের পাশাপাশি রাজপথে স্বেচ্ছাসেবক থাকবে। শুক্রবার 14ই ফেব্রুয়ারি গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধ ফ্যাসিবাদ প্রতিবাদে বিক্ষোভ গণমিছিল অংশ নেন তিনি একথা বলেন। নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ গণ অধিকার পরিষদ কোনো অপশন করবে না, যারা করবে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নেব। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে কাঙ্ক্ষিত সরকার করা আগামী 2-3 মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। স্থানীয় সরকারের ব্যাপারে সরকার চরম ব্যর্থতা পরিচয় দিয়েছে উল্লেখ করে গণ অধিকার পরিষদ সভাপতি বলেন, 6 মাস পর হলেও স্থানীয় সরকার নিয়ে সংস্কার এখনও সিদ্ধান্ত পাননি। এ সময় প্রশ্ন রেখে তিনি বলেন, স্থানীয় সরকার ছাড়া একটা সরকার শক্তিশালী হবে কিভাবে? ডাকসুর সাবেক ভিপি নূর বলেন, নির্বাচন নিয়ে অবস্থিত কিছু নেই। নির্বাচন নিয়ে যত আওয়াজ দেখি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ব্যাপকতার আওয়াজ দেখি না। তিনি বলেন, নির্বাচনের আগে কাঙ্ক্ষিত সরকার গঠন করতে হবে, তার আগে নির্বাচন করা যাবে না, সংস্কার করতে হবে জাতীয় ঐক্যমত ভিত্তিতে। বিপ্লবের পর নানা সুযোগ সুবিধা বিপ্লবের তৈরি হচ্ছে উল্লেখ করে নূর হক বলেন, কেউ কোর্টে ব্যবসা করছে, কেউ থানায় ব্যবসা করছে, কেউ ইউনিয়ন অফিসে ব্যবস্থা করছে। বিপ্লবের পরে নেই ব্যবসায়ীদের রুখে দিতে হবে। একই বিক্ষোভে গণমিছিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ না হুঁশিয়ারি দেওয়া গণ অধিকার পরিষদ। পরবর্তী সরকারের উদ্দেশ্যে তিনি আরও বলেন, ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন, যুবলীগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে দেওয়া যাবে না। এ সময় গণ অধিকার পরিষদ সাধারণ সম্পাদক উপদেষ্টা পরিষদ নিয়ে সমালোচনা করেন। তিনি বলেন, রাষ্ট্র সংস্কার করতে চাইলে আগে উপদেষ্টা পরিষদকে সংস্কার করতে হবে, এই পুলিশ র্যাবকে দিয়ে সংস্কার করা যাবে না। প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, আগে প্রশাসনের মধ্যেই সংস্কার করতে হবে।